আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন আমি টমেটোটা খাইতেছি। এই যে টমেটোর লাগে আমরা গ্রামে আইতাম, মানে বন্ধ আয়া এই টমেটো খাইতাম আমরা, কিন্তু চা চা ক্ষেত্রে বা বাইরের ক্ষেত্রে পাকনা টমেটো যখন পেটে কিতা লাগতো তখনই মানে উড়া দুরা টমেটো খাইতাম অনেক। মানে প্রায় দশ বছর পরে আমি বন্ধ আইছি, হ্যাঁ টমেটো পাইছি, আমার এক বাইরের ক্ষেত থেকে লইছি টমেটোটা। টমেটোটা কিন্তু আমি একটা খাইছি, অনেক স্বাদ লাগছে। এটা এটা খাই আপনারা দেখাইতেছি। হুম, এরকম আমার সাথে খাইতেছে আমার এক ছোট ভাই। কেমন লাগে রে?
এই
কেমন লাগে? চুরি করে আনছি না আপনার টমেটো, কিন্তু এটা চুরি করে আনছি, কারণ বাইক কিন্তু কেত নাই এখানে, আমরা চুরি করে খাইতেছি, সমস্যা নাই, বাইরের কথা খাইতেছি, কিছু কইতো না। খাইলে কম যে ভাই টমেটো খাইছে দুইটা, কইতো না, না তুই কেত যদি মনে লয়ে যায় তো কিছু কইতো না। আমাদের এলাকার মানুষ আবার অন্যরকম। তারপরেও কুয়ে খাওয়া ভালো, কারণ ইসলামের শরীয়ত আছে, না কুয়ে একটা জিনিস খাইলে গুনাহ। তারপর আমরা খাই আর গুনার কাম করে লাইছি, আল্লাহ মাফ করুক। হুম, একদম সার না, আমরা ডাকা ডাকাই, এটা হলো মেডিসিন। আর এটা গ্রামে যারা খাইতেছে এটা একবার ডাইরেক্ট খেতে তো উড়ায় খাইতেছে, বুঝতেই তো পারছেন স্বাদটা কেমন। যারা খাইছেন তারা বুঝতে পারেন যে গ্রামের
জনসন
কতটা স্বাদ। হুম, মধু মধু, একটু লবণ হলে আর একটু মজা হইতো, কারণ যেহেতু লবণ লয়ে আসি না, প্রোগ্রাম ছিল না যে আমি টমেটো খামো। এটা আমার ছোটো ভাই আনছে, আমার লাগে দুইটা, ঠিক আছে, আমার লাগে দুইটা টমেটো আনছে, হেওয়া আনছে একটা, তারপরে আমার এই যে আর এক বাতিজা হেও খাইছে। কেমন লাগছে?
অনেক ভালো লাগবে, অনেক ভালো।
হুম, মধু মধু না, মধু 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 লাগছে।
মধু মধু।
টমেটোটা খাই তৃপ্তি পাইছি, কারণ চুরি জিনিস তো, চুরি জিনিস খাইলে কিন্তু অনেক স্বাদ লাগে। আর এটা চুরি করলে ভুল হইব, কারণ নিজের বাইরের কাজ। হুম, এরকম। তা কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্টে জানাই দিন।